আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসা দোয়াতে অনেক অনেক ভালো আছি। দেখো, শুভ সকাল। সকালবেলা সব কাজ আগেই কেচে কুচে নিয়েছি, কারণ আমাদের এখানে টাইম কলের পানি চলে যায়। টাইম কলের পানি আসার সাথে সাথে আগে কাচাকুচি করে নিই। আসে টাইম কলের পানিটা ঠিক আসে 6:30, 6টা এই টাইমটায় আসে। তার আগেই উঠে আমাকে অনেক কাজ সারতে হয়। আমি হলাম গ্রামের একটা সাদামাটা বধূ, যার সকাল থেকে সারাদিন হাতে পায়ে জিরন থাকে নি, কাজকাম করেই যাই করেই যাই, শেষ নেই। তা আমার লাইফস্টাইল দেখার জন্য বা আমার ভিডিও ও ভিজিট করার জন্য অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। একটা লাইক দিও আর অনেক ভালোবাসা তোমাদের আমাকে সাপোর্ট করার জন্য এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এইভাবে বাকিটা পথ তোমাদেরকে সাপোর্ট চাই। আমার একটা নতুন চ্যানেল আর একটা চ্যানেল ছিল, তা সেই চ্যানেলটা ইউটিউব থেকে সরিয়ে নিয়েছে। আমি বাকিটা বলবো, আজকের প্রথম ভিডিও তো অতটা বলতে পারছি না। তা আমি গ্রামের বধূ, একদম সাদামাটা বধূ। যারা গ্রামে থাকে হয়তো অনেকে জানবে। আমার লাইফস্টাইল, প্রকৃতি, পরিবেশ সব কিছু তোমাদের ভালো লাগবে হয়তো। দেখতে থাকো আমার ভিডিওটা আর ভালোবাসা দিয়ে যেও, অনেক অনেক ভালোবাসা। আর আমি ভদ্রভাবে এবং সুন্দরভাবে ভিডিও করতে চাই, যেটা তোমাদের আমি পাশে চাই। তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। তোমরা একটু আমাকে সাপোর্ট করো আর আমাকে ভালোবাসা দিও। দেখো আমি দাবা ঝেঁটেছি, আর মাটির ঘর তো খালি নোনা লেগে যাচ্ছে, রোদ লেগেছে, প্রচুর কষ্ট হয় মাটির ঘর ধরে, এত নোনা লাগে যেটা বলে বোঝাতে পারবো না। তা এটা হলো আমার বাড়ির সামনে, আর এই গাছগুলো সব আমারই গাছ। সুপারি গাছগুলো কিভাবে রোদে শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ, আর তুফানের মতো হাওয়া চালাচ্ছে আজকেরে পানি হবে বলে। একে খুব আওয়াজ হচ্ছিল, তাই জন্য আমি সেটা মিউট করে দিয়েছি। আমি বলছিলাম যে কটা বাজে দেখো, আমার সব কাজ সারা হয়ে গেছে, এবার একটু চা করব আর খাবো। তা চলো যাক, টোস্ট ফোস্ট নিয়ে আসি। তা আমার সাকিবুল ওখানে দাঁড়িয়ে আছি, বলছি সাকিবুল তুমি কিছু বলে দাও, সেই কথাই বলছি। তা আমি অনেক কথা বলি, অনেক সময় মিউট হয়ে থাকে, বুঝতে পারিনি। আমি ঠিকঠাক সেইভাবে গুছিয়ে কথা বলতে পারি না বন্ধুরা, ক্ষমা করে দিও যদি কথার মধ্যে ভুল ত্রুটি থাকে। তা আমার সাকিবুল এখানে সালাম দিচ্ছে। তা ব্যাক মিউট করে দিয়েছি, মানে ব্যাকে খুব জোরে আওয়াজ হচ্ছিলো, তাই জন্য মিউটটা করে দিয়েছি। এখন আমি কোথায় যাচ্ছি জানো? এখন আমি যাচ্ছি দোকানে। আর হয়তো ব্যাকে সাউন্ড একটা সাঁ সাঁ শব্দ আসছে, ওটা কিসের জানো? ওটা হাওয়া চলছে, মানে তুফানের মতো হাওয়া চলছে, সেই জন্য এই শব্দটা। তা দোকান থেকে এনেছি বিস্কুট।
টোস্ট, চায়ের পাতা, দিশলাই, মাজন যতটুকু লাগবে। আমার সংসারের আর্থিক অবস্থা মোটামুটি খুব ভালো নয়, মানে দিন আনা দিন খাওয়া মানুষ, যদি না খা এক সপ্তাহে হয় চিন্তা হয়। তাই এটা দোকান থেকে সয়াবিন, আলু আর চাল বাড়ন্ত হয়ে গিয়েছিল, চাল এনেছি, 3 কিলো চাল এনেছি, আলু এনেছি, সয়াবিন এনেছি। তার মধ্যে 300 টাকা নিয়ে গিয়েছিলেন, তার মধ্যে 100 ক টাকা ফিরেছে। তা যাই পারো হোক, দুঃখ সুখ নিয়ে আমার জীবন, আমার জীবনের সঙ্গে তোমরাও জড়িয়ে থেকো আর আমার পাশে থেকো। তা দেখো, আমিও কিন্তু বসে থাকি না, আমিও পাঁচটা আর পাঁচটা মেয়ের মতো কাজ করি। আমি জরির কাজ করি, চেকনের কাজ করি। হয়তো অফিস কাচারি করতে পারি না, কেন হয়তো লেখাপড়া জানি না বলে তাই, কিন্তু আমি করি জরির কাজ, মানে এই চেকনের কাজ করি। তোমরা দেখবে আমার সঙ্গে আমার লাইফস্টাইলে জুড়ে থাকবে, সব কিছু দেখতে পারবে, আমার জীবন এবং সব কিছু। তাই এখানে দেখো আমি ভাত খেতে বসেছি দুপুরবেলা, মাছ নিয়েছি, মাছের ঝাল করেছি, চুনো মাছ আলু চচ্চড়ি করেছি। তাই বাইরের প্রকৃতির পরিবেশটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রকৃতি মানেই চোখ ভালো রাখে।
সামনে চলে এসেছি তোমাদের কাছে। ভাগ্য নিয়ে কিছু বলছিলাম, তো সত্যি ভাগ্য আমাকে কোনোদিন সাথ দেয়নি, আজও দেয়নি। ভাগ্য বলতে আজ 34 বছর 35 বছর বয়স হতে যাচ্ছে, কোনো দিন সাথ দেয়নি। কষ্ট দুঃখ নিয়ে জীবন সাময়িকের জন্য মনে করি সুখ এসেছে, সাময়িকের জন্য আবার সুখ চলে যায়। তো এই নিয়ে জীবনটা কাটাচ্ছি। ভাগ্য আমাকে সাথ দেয়নি, হয়তো আদৌ কোনো দিন দেবে না। কষ্ট হয় মাঝে মাঝে খুব। তা সবচেয়ে বড় কথা বলতে একটা মেয়ে মা বাবা ছাড়া কিছু থাকে না, সেই জায়গায় আমার দুটোই কেউ নেই, কোনো ভাই বোনও নেই যে হয়তো কষ্ট পেলে তার কাছে গিয়ে একটু শান্তি পাবো, সেই জায়গাটাও আমার নেই। তাই ইউটিউবে একটা চ্যানেল খুলেছিলাম, ওখান থেকে অনেক ভাই বোন পেয়েছিলাম, যাদের কাছে অনেক মনের কথা বলে শান্তি পেতাম। তা সেটাও ইউটিউবও আমাকে সাথ দিল না। তা দেখি এই চ্যানেলটা খুলেছি, বাকিটা এবার কপালের। কপাল তো ভালো না, আমি জানি, ভাগ্য আমাকে সাথ দেয়নি, আজও দেবে কি আমি সেটা বলতে পারি না। তা আমার ভিডিওর পাশে থেকো, আমার সাথে থেকো, বাকিটা আর বলবো না। আর আমার চোখের পানিতে হয়তো অনেকে কষ্ট পাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।